হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গাইস, এইটা কি এমোট? যাই হোক, আজকে প্রথম দেখলাম। এইটা কি দেখলাম? ব্রাজিলের পতাকা দেখলাম মনে হয়। দেখি আরেকবার আসুক। এই হ, ব্রাজিলের পতাকাই তো। ভাই, আমি তো আর্জেন্টিনার সাপোর্টার, আমি ব্রাজিলের পতাকা দিয়ে কি করব। যাই হোক, দেখি একটু চরকিতে উঠি, ভালোই লাগতেছে দেখতে। ও গাইস, তবে খাড়া নিচে বসলে হয়তো অনেক ভালো হইতো, কিন্তু তো বসার মতো কোনো ক্যাপাসিটি নাই। দেখি এখন একটু বক্সিং করতে যাই। আমি তো আবার ঘুষির উস্তাদ, দেখি কি হয়। দুই চারটা মাইর জল দিতে পারি। এটা কিভাবে ঢুকবো? ঢুকার তো অপশন এই জয়েন, হ্যাঁ দেখি কি হয়। এই ইত্তরি শুট দেওয়ার পরে মরে না। আচ্ছা যাই হোক, এই যে ঠোয়া, এক ঠোয়া, দুই ঠোয়া, তিন ঠোয়া, শেষ, উইন। দেখি আরেকবার, এক, ও ভাই, 1 2, শেষ, আমি উইন। দেখি।